পশ্চিমবঙ্গে Voter verification অর্থাৎ SIR নিয়ে নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নির্বাচন কমিশনকে Voter verification নিয়ে কী নির্দেশ দেওয়া হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বাংলায় SIR আবহের মধ্যেই নির্বাচন কমিশনকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমানের সভা থেকে খোঁচা দিয়ে বললেন, প্লিজ বিজেপির ললিপপ হবেন না। সম্প্রতি ভোটার তালিকায় কারচুপির অভিযোগে 4 অফিসারের সাসপেনশন নিয়ে নির্বাচন কমিশনারের সঙ্গে রাজ্য সরকারের লড়াই ইতিমধ্যেই তুঙ্গে উঠেছে। মুখ্যমন্ত্রীর সরাসরি হুঁশিয়ারি দিয়ে বললেন, কারো গায়ে আঁচ লাগতে দেবেন না তিনি। কিন্তু শেষমেশ বারুইপুর ও ময়না বিধানসভা কেন্দ্রের 2 ইআরও এবং 2 সহকারী ইআরওকে দেখতে পাচ্ছেন সাসপেন্ড করাতেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষেপে উঠেছে। কিন্তু সেখানেই শেষ নয়, তাদের বিরুদ্ধে এফআইআরও নির্দেশ দেওয়া হয়েছে। সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কমিশনারের কাছে সময় চেয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এরই মধ্যে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে SIR। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সার্ভেতে দেখা গিয়েছে তাদের অধিকাংশই মৃত কিংবা বাসস্থান বদল করেছে। বাংলাতেও যে কোনো দিন SIR শুরু হতে পারে বলে কমিশন সূত্রে খবর। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলা থেকে একজন ভোটারের নাম বাদ গেলে বড় আন্দোলনে নামবেন তারা। ইতিমধ্যেই এই ইস্যুতে সংসদে ঝড় তুলেছেন তৃণমূল সহ বিরোধীরা। কমিশনারের বিরুদ্ধে সরব হয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। ভোট চুরি বিতর্কের নাম না করে কমিশনের তোপের মুখে পড়েছেন রাহুল। নিজের বক্তব্যের সপক্ষে তাকে হলফনামা জমা দেওয়ার কথা সাংবাদিক বৈঠকে করে জানান খোদ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আবার সেই রাহুলের পাশেই দাঁড়িয়ে কলকাতা থেকে ঝোড়ো ব্যাটিং চালাতে দেখা গিয়েছে অভিষেককে। আবার তার সঙ্গে বাংলাদেশি সন্দেহে ভারতীয় বাঙালিদের পুশব্যাকের অভিযোগও উঠেছে। গোটাটা একটা সামগ্রিক প্রেক্ষাপট একই, মানে হচ্ছে এক কথায় এখন কমিশন ভার্সেস বিরোধী পরিস্থিতি সর্বভারতীয় প্রেক্ষাপট, সেখানে দাঁড়িয়ে আবারও কমিশনকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা তোপ, আপনাকে অনেক প্রণাম, কিন্তু আপনারা যদি বিজেপির ললিপপ হন তাহলে দেশের মানুষ ক্ষমা করবে না, বাংলাকে ওরা দোষ দিচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আজ যে বর্ধমানের একটি সভা হয়েছিল সেখান থেকে কিন্তু তিনি পরিষ্কারভাবে নির্বাচন কমিশনকে বলেছে বাংলায় যাতে ভোটার ভেরিফিকেশনের সময় একজনেরও নাম বাতিল না হয় সেটা আপনাদের দেখতে হবে। আপনারা ব্যবস্থা করে Voter verification করবেন, যদি আপনারা নাম বাতিল করেন তাহলেই কিন্তু বড় সড়ো আন্দোলনে নামবেন তৃণমূল সরকার, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেই, বাংলায় অবশ্যই Voter verification অর্থাৎ SIR হবে, বিহারের নিয়মেই বা আমাদের পশ্চিমবঙ্গ Voter verification হবে। পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। চিঠিতে পরিষ্কার বলা রয়েছে সমস্ত কিছু প্রস্তুত রাখতে এবং 29 আগস্টের মধ্যেই সমস্ত কিছু প্রস্তুত রেখে মুখ্য নির্বাচনী আধিকারিককে কিন্তু জানাতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এখন দেখার বিষয় কি হয়। তো এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।